সমন্বয়কদের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। এইদিকে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সার্জিসের এই বক্তব্যকে যদি আমরা যৌক্তিক হিসাবে অ্যাকশনে যাই, I mean হচ্ছে ধরেন এটাকে কার্যে পরিণত করতে যাই, তাহলে একটা প্রশ্ন উঠবে এই দেশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কি আদৌ দরকার আছে কিনা।
জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়ে চিঠির মাধ্যমে দল অংশীজনদের অভিমত চেয়েছে সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়ক সার্জিস আলমের সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন এই সমন্বয়ক টিম, কঠিনভাবে ফেঁসে যেতে পারেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সমন্বয়ক সার্জিস আলম। সম্মানিত দর্শক মণ্ডলী, এতদিন পরে তাদের সমস্ত চাঞ্চল্যকর তথ্য, গোপন তথ্য, সমস্ত অজানা রহস্য ফাঁস হয়ে গেছেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সার্জিসের বক্তব্যটা যথেষ্ট যৌক্তিক আমি মনে করি। তবে সার্জিসের এই বক্তব্যকে যদি আমরা যৌক্তিক হিসাবে অ্যাকশনে যাই, I mean হচ্ছে ধরেন এটাকে কার্যে পরিণত করতে যাই, তাহলে একটা প্রশ্ন উঠবে এই দেশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কি আদৌ দরকার আছে কিনা। কারণ রাষ্ট্রের মধ্যে আমরা যেই নিজেদের ট্যাক্সের টাকায় আমাদের বিভিন্ন প্রশাসনের সেক্টরগুলোকে চালাচ্ছি, তো তখন এই মানে সশস্ত্র বাহিনী অথবা রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা তো ভাই বেকার হইয়া যাবে। আমার একটা দলের কথা খেয়াল হয়েছে, শুনছিলাম সম্ভবত 1972-এর দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একটা রক্ষী বাহিনী বানাইছিলেন। তবে ওই রক্ষী বাহিনীর হিসাবটা ছিল আলাদা, ওইটা এক ধরনের ভূমিকা পালন করত। আর আজকের দিনে সার্জিস যেই গ্রুপটা বা একটা বাহিনী বানানোর বা তৈরির ঘোষণা দিয়েছেন, তো এইটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা জায়গা থেকে আসবে। বাট বিএনপির সাথে সংঘর্ষ বাঁধবে, আরও ছোটোখাটো কিছু দল থাকতে পারে, সুবিধাভোগী যারা আছেন তাদের সাথে বাঁধবে। তবে এটা একদিকে হইলে কিন্তু খারাপ হয় না, কারণ বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যারা রাজনীতি করে ভাত খাই না, অথবা রাজনীতি করে ব্যক্তি ফায়দা নেই না, অথবা রাজনীতি করে ধান্দাবাজি করি না, তারা কিন্তু বাংলাদেশকে দেখতে চাই একটা নিরাপদ রাষ্ট্র। এদেশের মানুষ ব্যবসা করবে, বাণিজ্য করবে, নারীরা ঘর থেকে বের হবে, বাচ্চারা স্কুলে যাবে, গুম থাকবে না, অপহরণ থাকবে না, চান্দাবাজি থাকবে না। এগুলোতে মানুষ বিরক্ত। আমার আইনের কাছে আমি সুবিচার পাবো, তো এগুলা তো সবসময় আমাদের রাজনৈতিক নেতাদের বক্তব্য থাকে, কিন্তু বাস্তবায়নটা আসলে কতটুকু সম্ভব হয়েছে? বাস্তবতা হচ্ছে যেই দল ক্ষমতায় আসবে অথবা যে দল ক্ষমতায় থাকে, তাদের নেতাকর্মী বিভিন্ন হ্যান ত্যান তাদের ঠেলায় ওই এলাকার আমজনতা তারা নীরব থাকে, তারা আসলে মুখ ফুটে কোনো কিছু বলে না। ব্যবসা বাণিজ্য করার খাতিরে নীরবে চাঁদাবাজি চলে, মানুষ টাকাও দিচ্ছে। এই প্রেক্ষাপটে এই অন্যায় অনিয়মকে ঠেকাতে প্রত্যেক জেলা উপজেলার মানুষকে নিয়ে একটা গ্রুপ তৈরি করা হবে।
এই বক্তব্য দিয়েছেন আপনার সার্জিস আলম। গতকালকে তার নিজ জেলা পঞ্চগড়ে মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তার এই মন্তব্যটা ছিল। তো তার বক্তব্য হচ্ছে যে সৃষ্টিকর্তা আমাদের যে সুযোগ দিয়েছে সেটি আমানত মনে করি, এই আমানত রেখে মানুষের কল্যাণে যা কিছু করা যায় আমরা করব। তো বিগত 16 বছরে রংপুর বিভাগ সহ অনেক জায়গায় বৈষম্যের শিকার হয়েছে। আর বলা হচ্ছে যে আচ্ছা যাই হোক, তো সার্জিসের এই উদ্যোগটা দরকার হয় না। কেন দরকার হয় না বুঝাই আবার, যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে বিরাজনীতিকরণ করা, তাদেরকে মানে মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয়। আবার আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যদি কেউ এই যে ধরেন দীর্ঘ 53 বছরের আইন শৃঙ্খলা বাহিনী আমরা মাথার মধ্যে নিয়েই নিয়েছি, আপনি বিভিন্ন জেলা উপজেলা থানাতে খোঁজখবর নেন, বিএনপি নির্বাচন তো বহুত দূরে, এখনো ক্ষমতায় আসে নাই। তো লোকাল থানা পুলিশ বিভিন্ন জায়গায় বিএনপির একজন নেতা গেলে ওসি সাহেব সমীহ করছেন, সেকেন্ড অফিসার সালাম দিচ্ছেন, কনস্টেবলরা চায়ের ব্যবস্থা করতেছেন। কেন? আগামী দিনে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, সুতরাং তাদের সাথে ভালো সম্পর্ক দরকার। এখনো কিন্তু আসে নাই, আগামী দিনে আসবে, আরো 1-1.5 বছর পরে নির্বাচন হবে, নাও আসতে পারে, জামাত আসতে পারে, বাট আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণের সেন্সে ঢুকে আছে যে বিএনপি আসবে, সো বিএনপির সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি। কিছু কিছু এলাকায় এমনও আছে যে লোকাল একজন ছাত্রদলের নেতা অথবা অমুক ওসি সাহেবের সামনে চেয়ারে গিয়ে যেমনি বসে, মনে হয় যে ধরেন দল ক্ষমতায় চলে আসছে আর তারেক রহমান তার একটা আলাদা টিকিট দিয়ে দিছে যে তুমি আমার খাস লোক লাগো। এগুলা কিন্তু হচ্ছে, এটাই বাস্তবতা। আপনারা নিজ নিজ এলাকার দিকে তাকাইলেই বুঝতে পারবেন। তো এই যে বিষয়গুলোর মধ্যে হাতে গোনা আপনি মুষ্টিমেয় কিছু এলাকা পাবেন যেখানে পজিটিভিটি আছে, যে না এলাকার মানুষ বা বিএনপির যারা নেতারা আছেন ভদ্র, লোকাল পিপলের উপর কোনো টর্চার নাই, মানুষের সাথে তারা ক্ষমতা দেখাইতে গিয়া মিথ্যা মামলা হয়রানি এগুলা করছে না। তো এগুলা হাতে গোনা কিছু এলাকা আছে, আর বেশিরভাগ এলাকাতেই যে দীর্ঘদিনের যেই অবস্থানটা সেটা কিন্তু সামনে চলে আসছে। অলরেডি এগুলো নিয়ে আলোচনা সমালোচনা বিভিন্ন দল থেকে কিন্তু হচ্ছে। বিএনপিও হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে, তারেক রহমানের কড়া নির্দেশনা আছে এগুলো নিয়ে, কিন্তু যাদের পেটে বেশি ক্ষুধা 5% নেতাকর্মী, তারা এগুলো মানছে না। আর এরা অলওয়েজ সুবিধাভোগী, দলের 12টা বাজানো এদের কাজ। সরকার ক্ষমতা থাকলে এরা কন্ট্রোলে থাকে, যদি তাদের দলের সরকার ক্ষমতায় থাকে। কিন্তু এখন ওই যে বিভিন্ন জায়গায় ঝামেলাগুলো হচ্ছে। তো আইনশৃঙ্খলা বাহিনীকে যদি এই ক্ষমতার বাহিরে নিয়ে যে ঠিক আছে পুলিশ পুলিশের কাজ করবে, যদি পুলিশ কোনো অন্যায় করে, পুলিশ কোনো দুর্নীতিতে জড়ায়, দৃষ্টান্তমূলক শাস্তি ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে পুলিশের যে স্যালারি আছে যদি মনে হয় যেটা পর্যাপ্ত না, সেটাকে বাড়াইতে হবে যেন তাদের মিনিমাম লেভেলে ক্ষুধা মিটে।
কারণ টাকার মায়া ভাই, এটা ছাড়া আমার আপনার দ্বারাও তো এত সোজা হয় না, তাই না? দেখা গেছে যে পুলিশ আমাদের বাড়িতে গেছে, আমাদের বাঙালিদের যেটা হয়, আসার সময় 2000 টাকা গাড়ি ভাড়া বের করে দিচ্ছি, আর নিজেরা যদি গিলটি হই, অপরাধী হই, 10,000 20,000 থানাতে দিয়ে দিচ্ছি সাথে সাথে, ভাই প্লিজ দেখেন এই না সেটা, নিতে না সেটা জোর করে দেয়। তো এই যে টাকা, ক্যাশ, কাঁচা টাকার মায়া মোহ, এটা ছেড়ে দেওয়া কি এত সোজা? তো এটা সম্ভব হবে তখন যখন প্রশাসনকে বা পুলিশকে রাজনীতি মুক্ত করা যাবে, আর পাশাপাশি আমরা যারা বাংলাদেশের জনগণ আছি তারা নিজেরা একটু ভদ্র হব, সচেতন হব। দল ক্ষমতায় আসছে, মানুষের সেবা কইরা দলের মান ইজ্জত তৈরি করবো, কিন্তু মানুষের লাড়াচাড়া কইরা মিথ্যা মামলা দিয়া, এই বেটা আমি কে চিনো, অমুক ভাই তমুক ভাই, এগুলা কইরা না। এগুলার কারণে আওয়ামী লীগের অধপতন ঘটছে। দীর্ঘ একটা সময় হয়ে গেছিল, তাই না? মানুষ সহ্য করে নিচ্ছিল, কিন্তু একটা সময় রিয়েকশন করেই বসছে। সো সার্জিসের এই ভূমিকা যেটা সে বলছে, বর্তমান প্রেক্ষাপটটাকে মাথায় নিয়ে বলছে, কিন্তু এটার দরকারই হবে না যদি দলগুলা নিজেরা, এই যে গোলাম মাওলা রনি যে অফারটা বিএনপি দিছে, জামাত যদি এটা করে যে একটা প্রত্যেক এলাকাতে জামাতের নিজেদের কর্মীরা এই এলাকায় যদি কেউ চান্দাবাজি করে, জামাতের 100 জন কর্মী গিয়ে সেখানে দাঁড়াবে। যদি চান্দাবাজির খবর পায়, বিএনপির 100 জন কর্মী গিয়ে দাঁড়াবে, নেতারা ডাকাবে, বাজারে বিচার করবে। এরকম যদি দেখে তাহলে এলাকায় লোকাল চান্দাবাজ থাকবে, অন্যায়কারী থাকবে, ছিনতাইকারী থাকবে, তাদেরকে যদি কেউ প্রশ্রয় না দেয়, আশ্রয় না দেয়, থাকবে না। তো সার্জিসের আলাদা বাহিনী তৈরি, এটা একটা অসম্ভব ইস্যু। এটা করতে গেলে বহুত জায়গায় বিশৃঙ্খলাই হবে, আর এটারে কেউ গ্রুপিং ভাববে, পান্ডা বাহিনী গুন্ডা বাহিনীও ভাবতে পারে, কেউ কেউ রক্ষী বাহিনীও ভাবতে পারে, নানানভাবে নানান দিক থেকে কিন্তু এই জিনিসটা কাজ করে যাবে। সো বেটার হচ্ছে একটা নিরাপদ বাংলাদেশের জন্য সরকারকে এই ভূমিকাগুলো নিতে হবে, আর আমাদের মধ্যে মানসিক জায়গায় পরিবর্তন আনতে হবে।
জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়ে চিঠির মাধ্যমে দল অংশীজনদের অভিমত চেয়েছে সরকার। মানে জিনিসটা খুবই হাস্যকর হয়ে গেল এবং এটা আদৌ দলগুলোর কোনো আগ্রহ আছে কিনা সেটা তো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রশ্ন তুলেছেন যে ৫.৫ মাস পর এই ঘোষণাপত্রের কি অর্থ দাঁড়ায়। তো অর্থ দাঁড়ায় না, কিন্তু তারপরও এটা অর্থবহ করার জন্য চেষ্টা, সেই চেষ্টা কতখানি সফল হবে আমার নিজের মনে অনেক সন্দেহ আছে যে এটা কিসের জন্য, যেখানে সংস্কার হচ্ছে, সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলো তারা মতামত দিচ্ছে, তার ভিত্তিতে মতামত নেওয়া হবে, বৈঠক হবে, তারপরে নির্বাচন হবে, সেখানে এই ঘোষণাপত্র কেন জরুরি হয়ে গেল এটা অনেকেই বুঝতে পারছে না। তারপরেও চেষ্টা চালানো হচ্ছে। এখন 6 দিন সময় দেওয়া হয়েছে।
প্রথম যে মিটিংটা হলো সেই মিটিংটাই তো বলা যায় একটা ব্যর্থ মিটিংয়ে পর্যবসিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি বলা যায় যে মানে দ্বিতীয় সারির নেতাদেরকে নিয়ে বসলেন, এটা খুব একটা অর্থবহ হলো না এবং সেখানেই মতানৈক্যটা পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ ছাত্ররা চেয়েছে, সেটা যে ছাত্রদের একক চাওয়াও হতে পারে না, সেটা প্রধান উপদেষ্টা বলে ফেললেন। সবাইকে নিয়েই ঘোষণাপত্র তৈরি করতে হবে, তো সেটা তো আগেই জানা ছিল। তো সেই জন্য একটা সর্বদলীয় একটা কমিটি করতে পারতো, করে তাদেরকে দায়িত্ব দিতে পারতো। এইসব দায়িত্ব কেন সরকার নিজের কাঁধে নিচ্ছে? এর ফলে বিতর্ক বাড়ছে, সন্দেহ বিশ্বাস সৃষ্টি হচ্ছে। এটা ভালো কিছু ইঙ্গিত দেয় না এবং খুব ইম্যাচিউর কাজ বলে অনেকের কাছে প্রতীয়মান হয়েছে। এখন রাজনৈতিক দলগুলোর অভিমত চেয়েছে। ঘোষণাপত্রের খসড়া নিয়ে গত বৃহস্পতিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে প্রধান বা সেমি প্রধানদের সঙ্গে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে। সর্বদলীয় এই সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে মতামত নেওয়া হচ্ছে। শনিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে সাংবাদিকদের এই তথ্য জানানো হয়। বলা হচ্ছে, ঘোষণাপত্র নিয়ে গত বৃহস্পতিবার সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণঅভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সব অংশীজনদের থেকে মতামত নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের ঠিকানায় মাহফুজ আলম বরাবর 23শে জানুয়ারি পর্যন্ত চিঠির মাধ্যমে অভিমত পাঠানো যাবে। প্রাপ্ত অভিমতগুলো পর্যালোচনা করে একটি সংশোধিত এবং গ্রহণযোগ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে। জনগণের উপস্থিতিতে তা অনতিবিলম্বে ঘোষিত হবে। বৃহস্পতিবারে বৈঠকে বিএনপি সহ জামাত ইসলাম বসল। এখন এইটা অনেকটা খুবই গুরুত্বহীন হয়ে গেল এবং জিনিসটা যেভাবে হ্যান্ডেল করা হলো এটা কোনো ম্যাচুরিটি শো হলো না। যেটা করতে পারতো ওই মিটিংয়ে, প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে একটা বলা হতো ঘোষণাপত্র সবাই মিলে যাতে করে, সেজন্য ওখানে একটা যদি কমিটি তারা ডিক্লেয়ার দিতে পারতো তাহলে ওই মিটিংয়ের একটা আউটপুট আসতো, নতুবা ওই মিটিংয়ের যেটা আউটপুট আসলো যে সবার মতামত নিয়ে করতে হবে, তার মানে সবার মতামত নিয়ে একটা ঘোষণাপত্র তৈরি হয়নি। এইটা প্রথমেই যেটা গোলটা বাঁধাইছে যে ৭২-এর সংবিধান কবর দিতে হবে, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে হবে এবং এটা কার্যকর করতে হবে ৫ই আগস্ট থেকে। এইগুলো মানে রাজনৈতিক দলগুলো অনেকেই ভালোভাবে নেয়নি, যার ফলে এই ঘোষণাপত্র নিয়ে যে মিটিংটা, সেই মিটিংটাই মানে শেষ পর্যন্ত বিএনপি যাবে কি যাবে না তা নিয়ে মতদ্বৈততা ছিল। এলডিপি অলি আহমেদ তিনি বর্জন করেছেন, ১২ দলীয় জোট বিরূপ মন্তব্য করেছে, তারপরে সিপিবি না করেছে। ২.৫ ঘন্টা আগে নাকি তাদেরকে মানে হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে আমন্ত্রণ জানানো হয়। এইগুলি মানে খুব অগোছালো কাজগুলো হচ্ছে। এগুলি কেন এইভাবে এগুচ্ছে সরকার, এটা বোঝা বড় মুশকিল দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। এতদিন পরে সমন্বয়ক সারজিস আলম সমস্ত কিছু প্রকাশ করলো, সমস্ত কিছু ফাঁস করলো। দর্শক মণ্ডলী, তাদের উদ্দেশ্য কি, তারা কি করতে চাচ্ছে, তাদের মনের মধ্যে কি ঘোরপাক খাচ্ছে? আপনারা অনেকেই এতদিন প্রশ্ন করতেছিলেন নিজের মনেকে যে সমন্বয়করা আসলে কি চায়, তাদের মূল উদ্দেশ্যটা কি এদেশের জনগণকে নিয়ে, এই দেশটাকে নিয়ে। অবশেষে সকল কিছু বেরিয়ে এসেছে, সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। আজকের এই প্রতিবেদনে আপনারা বিস্তারিত জানতে পারলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইগুলো সোশ্যাল মিডিয়াতে জানাজানি হবার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন সারজিস আলমের এমন সিদ্ধান্তের জন্য। তো যে কোনো সময় কঠিন অ্যাকশনে যাবেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস, যে কোনো মুহূর্তে সমন্বয়করা মহা বিপদে পড়তে পারে। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।